হ্যালো বন্ধুরা, দেখো আজকে ঢলুর না শরীরটা খুবই খারাপ, বুঝলে? দেখো দেখো ওর পাটা একটু কেটে গেছে, তা দেখো শুয়ে রয়েছে, দেখেছো কীভাবে শুয়ে রয়েছে, দেখো শুয়ে রয়েছে কিভাবে, ব্যথা। এই দেখো কেটে গেছে, বুঝলে, অনেকটাই কেটে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ, কেটে গেছে, অনেকটাই কেটে গেছে। তা এই শিবের একটা ত্রিশূল আছে, সেই ত্রিশূলটা কেটে গেছে, পালাতে গেছে।
ঢুকে গেছে
আর চলো দেখাচ্ছি তোমাদের ত্রিশূলটা। এই যে ত্রিশূলটা দেখতে পাচ্ছ, এই যে এইটা চোখাটায় না কেটে গেছে, বুঝলে। আর এই দেখো পালাতে গেছে, দেখেছো, এখান দিয়ে পালাতে গেছে। দেখো এত উঁচা থেকে ত্রিশূল, এখানে মন্দিরটা ছিল, বুঝলে, এই যে এই মন্দিরটা এখানে ছিল, তো ওপর দিয়ে এই যে পালাতে গেছে, আর পালাতে গিয়েই এই অবস্থা হয়েছে, বুঝলে। তা দুপুরবেলা তো ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো, ডাক্তার এনেছিল, এনে এই ওষুধ দিয়েছে।
এইটা
ওষুধ দেওয়ার পর না একটা মলম দিয়েছে, বুঝলে, মলম দিয়েছে, ওষুধ দিয়েছে, কিছু খাইয়েছি।
এটা
খাওয়ার পর এখন এই শুয়ে রয়েছে, মানে ব্যথার চোটে না শুয়ে রয়েছে। এখন খাওয়াবো, খাইয়ে ভাত খাওয়াবো, ভাত খেয়ে তারপর আবার একটা ওষুধ আছে, ওষুধ খাইয়ে দেখো ব্যথায় চুপ করে রয়েছে। ও 2-3 দিন ধরেই এরকম পালানোর চেষ্টা করছে, দেখছে ওইখান দিয়ে পারে না, তবুও ওখান দিয়ে পালাবে। আর ওই ত্রিশূলটা ঢুকে গেছে, নরম জায়গা তো, ঠাইয়ের ওখানে নরম জায়গা, তা ঢুকে গেছে, কি করা যায় আর, অবলা জীব তো, অবলা জীব তো একটু কষ্ট পাচ্ছে।
শোনা ব্যথা কমেছে?
তা যাই হোক, দেখো দেখো বন্ধুরা, এই যে ওকে খাওয়াতে হচ্ছে এইভাবে, ও তো খেতে পাচ্ছে না, তা ওই দাঁড়িয়ে তো খেতে পাচ্ছে না, তা এখন শুয়ে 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 খাওয়াতে হচ্ছে, শুয়ে শুয়ে খাওয়াতে হচ্ছে, বুঝলে বন্ধুরা।
বসে কর, বসে কর, তুমি হাতে ধরো তো দেখো তো খেতে পারে কি।
দেখো এরপর ওষুধ খাওয়াতে হবে একটা, তা এরকম করে খাইয়ে নিই।
দরজাটা ঠান্ডা। এই বেশি
দেখো বন্ধুরা, এরকম শুয়ে শুয়ে খাওয়াচ্ছি।
বেশি লাফালাফি করিস, দেখ কতগুলো টাকা খরচা করালে এখন।
এরকম মিষ্টির মধ্যে এই যে ওষুধটা খাওয়ালো, বুঝলে, এমনি তো খেতে পারবে না, এই মিষ্টি দিয়ে খাওয়ানো হলো।
ওই বাবা, হা করো, হা করো, হা করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো। খেয়েছিস?
বাস,
ওষুধটা খাওয়ালো, এবার মলম দিবি নাকি?
মলমটা দেখি একবার দিয়ে দিই।
মলমটা দিয়ে একবার, হ্যাঁ দেখো এবার মলমটা লাগানো হবে।
আস্তে করে লাগিয়ে দে।
দেখো একজন আদর করবে, আর এই যে মলমটা লাগানো হবে। দেখো
বুঝতে পারছি, আবার রক্ত বেরোবে কিন্তু।
ব্যথা তো আসলে ওই জন্য মানে পাটা না ধরতে দিচ্ছে না, বুঝলে?
চারটে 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 শোনা, চারটে না,
এই যে পাটা, হ্যাঁ
ঠিক আছে তো।
দেখো পাটা মানে এত ই করে কেটে গেছে না। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও।
আস্তে আস্তে।
এই অবলা জীবের জন্য একটু তো কষ্ট হবেই, যদি পারো তো একটু শেয়ার করে দিও।
মলমটা তো একটু মাথা দে,
দেখো মুড়িয়ে দেওয়া হলো। আর পুরো ভিডিওটা তোমাদের দেখালাম কিভাবে কি হয়েছে না হয়েছে।
আস্তে আস্তে, এখানটা।
তা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে।
ঠিক আছে মাথাটা ওইগুলো পোকাটা।
আচ্ছা।
দাঁড়া। ফেলো, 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 বাইরে ফেলো।